ভাই এত এত কমোড আপনার কাছে?
ভাই আমার কাছে হাজারো মডেল, কারণ আমি পাইকারি সেল করছি। আপনি যদি এক পিস প্রোডাক্ট কমোডও নেন আমার কাছে পাইকারি প্রাইসে পাবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, ঠিক আছে?
ওরে এত সুন্দর সুন্দর কমোড।
হ্যাঁ, এবং দেখেন প্রত্যেকটা কমোড হচ্ছে হাইড্রোলিক সিট কভার প্লাস হচ্ছে ফ্লাশ, বিশ বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
বিশ বছরের ভিতরে যদি ফ্লাশ কোনো সমস্যা আমরা রিপ্লেস করে দিব, ঠিক আছে?
ওরে
এবং এই সিট কভারগুলো হচ্ছে অ্যাক্রিলিক ফাইবারের সিট কভার, যেটা উপরে আপনি উঠে এইভাবে দেখেন, আমার আমি কিন্তু সত্তর কেজি ওয়েট ভাই, এইভাবে আমরা জাম্পিং করবেন, দেখেন এটা কখনো ফাটবে না, ভাঙবে না, ছিঁড়বে না, না এগুলো কখনো কিছু হবে না।
অসাধারণ অসাধারণ। হ্যাঁ, ভাঙবে না ফাটবে না। ওরে খাইছে।
এবং এগুলোর আমি একটা বিশেষত্ব দেয় ভাই, জেসি ব্র্যান্ডের ক্ষেত্রে যেটা কোয়ালিটি, আমরা যখন অনেক কমোড ফ্লাশ করি, ময়লাটা ফ্লাশ করার সাথে সাথে কিছু দূর ময়লাটা যায় আবার ব্যাক চলে আসে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের জেসি ব্র্যান্ড জাস্ট ফ্লাশ করবেন, সেকেন্ডে ময়লা চলে যাবে, যেটা হলো আপনার বিমান ফ্লাশ বলে, এয়ার ফ্লাশ বলে যেটাকে।
আচ্ছা আচ্ছা
এবং এক লিটার পানি থাকলে ওটা ফ্লাশ হয়ে যাবে।
আচ্ছা,
এবং আপনি যখন আমরা দেখা গেছে গ্রামের পানিতে আয়রন বেশি, হ্যাঁ আয়রন এই জায়গাটা লাল হয়ে যায়, কালো হয়ে যায়।
হুম হুম হুম,
আমাদের এই কমোডে যদি বিশ বছর এরকম প্রবলেম হয় আপনারা নিয়ে আসবেন, আমরা নতুন দিয়ে দিব আবার। এখানে অনেক মডেল আছে দেখেন, হ্যাঁ অনেক মডেলের আছে।
অসাধারণ। দেখ প্রচুর মডেল কিন্তু আছে।
এই যে দেখেন, এটা হচ্ছে গোল্ডেন ব্ল্যাক এর কম্বিনেশন, এটা হচ্ছে ন্যাচারাল মার্বেল, দেখেন ন্যাচারাল মার্বেল টেক্সচার।
ওকে ওকে, অসাধারণ।
হ্যাঁ, এখানে অনেক অনেক আইটেম আছে আমাদের কমোডের কালেকশনগুলো দেখান।
প্রচুর কালেকশন আছে, যার যেমনটা পছন্দের আপনারা নিতে পারবেন।
তার জি একদম লো বাজেট থেকে হাই বাজেট সব ধরনের কমোড আমাদের, হাই কমোড আমাদের কাছে পেয়ে যাবেন।
অসাধারণ। যারা নিতে চান স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু একদম হোম ডেলিভারিতে পাবেন।
জি ইনশাল্লাহ।